আজকের এই অনুষ্ঠানটা শুরু হইল আপনার জাতীয় সঙ্গীত দিয়ে। যদি একটা সরকার এই জাতীয় সঙ্গীতের প্রতি ন্যূনতম তার একটা দায়বদ্ধতা থাকে, আপনার জাতীয় সঙ্গীত যদি খেয়াল করেন বাংলাদেশে অনেকে এরকম আছে, অনেকে সবসময় একটা মারামারি করতে চায়, যুদ্ধ করতে চায়, এরকম লোকজন আছে তো, তারা অনেকে বলে যে এই জাতীয় সঙ্গীত থেকে আমরা যুদ্ধের একটা ভাব পাই না, কারণ জাতীয় সঙ্গীতে সবসময় একটা যুদ্ধ যুদ্ধ ভাব থাকে আমাদের জাতীয় সঙ্গীত। আমাদের জাতীয় সঙ্গীতে কোনো যুদ্ধ ভাব নেই। যুদ্ধটা কেন করতে হবে এটা আমি বুঝলাম না, মানে যুদ্ধের জন্য আপনি কি কারণে যুদ্ধে যেতে চান, যুদ্ধে যাওয়ার দরকারটা কি, যুদ্ধে কেন যাবেন? অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ সেটা একটা কথা, কিন্তু আপনার সারাক্ষণ একটা মারামারি করতে হবে, এটা ইয়েটা কেন চাচ্ছেন কেন? আমাদের জাতীয় সঙ্গীতের একটা বিশেষত্ব হচ্ছে, একটা এটা খুব কম দেশে আছে, যে এই জাতীয় সঙ্গীতের মধ্যে এই দেশের এই অঞ্চলের প্রাণ প্রকৃতি তার কথা আছে, এখানে গাছের কথা আছে, বাতাসের কথা আছে, নদীর কথা আছে, পানির কথা আছে। তো কোনো সরকার যদি এই জাতীয় সঙ্গীতের প্রতি দায়বদ্ধ থাকে তাহলে কিন্তু আর কোনো সমস্যা হওয়ার কথা না। তাহলে এই জাতীয় সঙ্গীতের যেগুলির কথা বলা আছে সেগুলি যদি রক্ষা করতে হয়, আমাদের বন, আমাদের গাছ, আমাদের নদী, আমাদের বাতাস, আমাদের মানুষ, আমাদের মা, তাদের যদি রক্ষা করতে হয় তাহলে সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে, উন্নয়ন করতে হবে, তাহলে তো আর কোনো সমস্যা থাকে না। কিন্তু আমাদের দেশে যারা সরকার আসছে সবাই তো জাতীয় সঙ্গীত সারাক্ষণই করে। আর গত সরকার যেটা মহাপরাক্রমশালী ছিল তারা তো সারাক্ষণ মুক্তিযুদ্ধের চেতনার কথা বলত এবং জাতীয় সঙ্গীত গেয়ে লক্ষ কণ্ঠে জাতীয় সঙ্গীত এই সমস্ত নানান রকম প্রোগ্রাম অনেক টাকা খরচ করে। জাতীয় সঙ্গীতের যে মূল কথাটা, মূল বার্তা, সেটার প্রতি তারা বিশ্বাসঘাতকতা করেছে সবসময়।